Hello and welcome to Jiyo Adda with Labonya, another brand new episode আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভীষণ ভালো আছেন। জিয়ো আড্ডা উইথ লাবণ্য প্রত্যেকটা পর্বে কোনো না কোনো বিশিষ্ট মানুষদের সঙ্গে মন খুলে আমরা কথা বলি, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো বা তাদের কাজ নিয়ে, এবং প্রত্যেকটা মানুষই তাদের কাজ দিয়ে যে কোনো না কোনোভাবে আমাদের ইন্সপায়ার করেন, এটা আমরা সবসময় মন থেকে বিশ্বাস করি। আজকের আমাদের অতিথি হয়েও আমরা এমন একজনকে এই অনুষ্ঠানে পেয়েছি যিনি নানান গুণের সমন্বয়ে একজন অসাধারণ ব্যক্তিত্বময়ী হয়ে উঠেছেন। একাধারে তিনি একজন টিচার, একজন অন্টারপ্রেনিয়র এবং in the world of advertising agency her name is just enough. কার কথা বলছি আজকে নিশ্চয়ই মনে মনে ভাবছেন আপনারা। তাহলে চলুন আজকে তার সঙ্গে আলাপটা সেরেই ফেলি। প্লিজ welcome Jiyo Adda with লাবণ্যয় আমার আজকের অতিথি Suranjana Birla ma'am. Please welcome Jiyo Adda with লাবণ্যয় আমার আজকের বিশেষ অতিথি Suranjana Birla. Thank you for coming to the show. কেমন আছেন বলুন?
ভালো আছি আর খুব খুশি যে তোমরা আমাকে এখানে ডেকেছো, আর তোমার দুজনকেই আমি চিনি, সো it's lovely, মানে সময় কাটবে আশা করছি।
একদম একদম। আচ্ছা, একজন অন্টারপ্রেনিয়র, একজন আর্টিস্ট, একজন বিজনেস উইমেন, একজন অ্যাডভার্টাইজিং এজেন্সি ওনার, এতগুলো পরিচয়ের মধ্যেও আপনার নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করতে ভালো লাগে সবার সামনে?
আমার মনে হয় আমি সব থেকে আগে একজন মানুষ, বিফোর এনিথিং, বিফোর মানে একটা মেয়ে বা ছেলে বলার আগে আমি নিজেকে মানুষ বলে মনে করতে চাই, এবং মানুষ হওয়াতে মানুষের কোয়ালিটিস হওয়া সব থেকে বড় দরকার আমার।
একদম।
তারপরে আমার অনেক রকমের কাজ আমি করেছি, তার মধ্যে আমি স্কুলেও টিচার হিসেবে চার বছর লামার্টিনিয়া গার্লসে পড়িয়েছি, তারপরে পনেরো বছর ছোট বাচ্চাদের নিয়ে টিউশনসও করেছি, সবই করেছি। সো এই জার্নি আমার আজ অবধি, এখন আমি কিছুই করি না, একদম রিটায়ার্ড, বাড়িতেই বসে আছি, বসে আমার হবিসগুলো নিয়ে চলি, চলছে আমার ভালোই।
আচ্ছা, যখন বিজনেস শুরু করেছিলেন আপনি, মানে সেটা কোন সময়টা?
আমি কিন্তু আমার লাইফের কেরিয়ার বিজনেস দিয়ে শুরু করিনি।
আচ্ছা।
আমি, আমার বিয়ে হয় খুব কম বয়সে, আমি নিজে বাঙালি, আমার বিয়ে হয় একটা মারওয়ারি ফ্যামিলিতে।
আ
অবভিয়াসলি যে এটা একটা নিজের চয়েসের বিয়ে ছিল, কিন্তু চয়েসটা আমার ছিল, কিন্তু বিয়েটা আলটিমেটলি আমাদের বাবা মারাই দেয়, মানে আমার কোনো হাত থাকে না তাতে।
আচ্ছা। তো এটা মানে একটা ডিফারেন্ট কালচারে গিয়ে অ্যাডজাস্ট করা এন্ড এভরিথিং, মানে সেটা কি?
ইট ওয়াজ ভেরি ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট ছিল আমার পক্ষে।
আ
তার কারণ হচ্ছে আমি একটা, আমার বাবা জাহাজে কাজ করতেন, বাবা মার একমাত্র সন্তান আমি। আমার কি হয়েছিল যে আমি আমার হাজব্যান্ডকে পছন্দ করতাম, কিন্তু আমি কোনোদিন ভাবিনি যে বিয়ে হবে।
আচ্ছা।
এবং পরে আমার শ্বশুরবাড়ি থেকে যখন জানে ব্যাপারটা, তারা তখন এটা নিয়ে আসে প্রপোজালটা আমার বাবার কাছে। অ্যান্ড অনেক কিছু হওয়ার পরে আমাদের বিয়ে হয়। কিন্তু আমি থাকতাম আমার ঠাকুমা, মা আর আমি।
ও
বিয়ে হয়ে আমি যখন যাই সেখানে পনেরো জন বাড়িতে, বিরাট ফ্যামিলি, তার মধ্যে বিরাট এবং অনেক চ্যালেঞ্জ, ননভেজ থেকে ভেজিটেরিয়ান, এতজনকে নিয়ে ডিল করা, ভাষা বিরাট প্রবলেম।
বাপরে! তো it's a big চ্যালেঞ্জ, মানে সবার সঙ্গে এক ছাদের তলায় অ্যাডজাস্ট করা। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
তখন আমি খুব ভালো হিন্দি বলতে যে পারতাম তা নয়, ভাঙাচোরা বলতাম, আর ওনারা বাংলা তো একেবারেই বুঝতেন না।
হুম।
তো অনেক প্রবলেম শুরু হয় আমার। কিন্তু ঠিক আছে, মানুষজন ভালো থাকলে যা হয় মোটামুটি।
আর মারোয়ারি ফ্যামিলির বৌমা হিসেবে মানে আমার এখন যেটা মনে হচ্ছে, হ্যাঁ,
আবার অনেক প্রবলেম ছিল। কিরম ছিল জানো, যে আমি আমার বাপের বাড়িতে ওয়েস্টার্ন ড্রেস পরতাম, প্যান্টসে, ওখানে গিয়ে শাড়ি তো শাড়ি, মাথা ঢেকে থাকতো তো, মাথার থেকে একটা ফোঁটা যদি কাপড় নেমে যেত তো মানে সেটা নিয়ে বলা হতো।
right, so many rules are there না, মানে
ইট ওয়াজ ভেরি ডিফিকাল্ট. কিন্তু আমার কাছে কি ছিল যে এটা একটা চ্যালেঞ্জ, আমি একটা মেয়ে কেন পারবো না, নিশ্চয়ই পারবো, না পারার মতো কিছু নয়।
হুম, রাইট। এবং এটা শুনেও ভালো লাগছে, কারণ আজকালকার দিনে বেশিরভাগ মানুষ এই চ্যালেঞ্জটা এই পজিটিভ ওয়েতে দেখেই না। তাদের কাছে প্রথমেই মনে হয় যে আমাকে বোধহয় একটা বেঁধে ফেলা হচ্ছে।
না, আমার এটাই ছিল। আমার হাজব্যান্ড তখন আমাকে একবার মানে একটা অপশনও দিয়েছিল যে আমরা আলাদা থাকবো ফ্ল্যাট নিয়ে, কিন্তু আমার তখন মনে হচ্ছিল না, যদি আমি আলাদা চলে যাই আমাকে তাহলে বলবে কিরম বাবা আমার মেয়ে যে এসে আলাদা করে নিয়ে চলে গেল।
হুম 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 হুম। And you took it so positively, যেটা বাকিদের কাছে লাইক ইন্সপিরেশন যে হ্যাঁ, জীবনের হার্ডলস গুলোকে এইভাবেও দেখা যায় এবং এইভাবেও এটাকে ডিল করা যায়।
হুম। এবং আমার মনে হয়েছিল যে যেহেতু আমি ফেস করতে চাইছি, আমার আশেপাশে মানুষরাও হয়তো আমার সাথ দিচ্ছে।
এরকম এবং মাথায় ঘোমটা দেওয়া একটা বাড়ির বউ, এরকম ব্যাকগ্রাউন্ড থেকে এসেও বিজনেস উমেন, একজন অন্টারপ্রেনিয়র, অ্যাডভার্টাইজিং এজেন্সি ওনার হওয়া,
আমি দশ বছর উইথ my in-laws থেকেছি মাথায় ঘোমটা দিয়ে কিন্তু।
তারপর বাকিটা কিভাবে হলো?
এবং কিন্তু কি হয়, আমি ওখানে থাকাকালীন মানে আমার শ্বশুর শাশুড়ি ওয়াজ ভেরি গুড, আমার ননদ খুব ভালো ছিলেন, কিন্তু আরও আনুষঙ্গিকদের কাছে একটু জেলেসি, একটু এরকম আসতো মনে।
হুম হুম।
তো তারা সবসময় যে আমাকে কোঅপারেট করতো তা নয়। তো আমার তখন মনে হলো যে আমি যদি এখানেই বসে থাকি পড়াশোনা করে এসে আর এর মধ্যে থাকি, তো আমি আমার কোনো গ্রোথ হবে না, আমি এক্সপোজারের থেকে আমার কোনো মেন্টাল গ্রোথ হবে না, আমি কিন্তু এরকমই হয়ে যাব তাহলে।
এক্সপোজারটা লক হয়ে যাচ্ছে পুরো। হুম,
সো আমি তখন আমার আস্তে আস্তে আমার হাজব্যান্ডকে একটা জিনিস বোঝাই যে আমি যা বলবে বাড়ির সব কাজ করব, আমার সময়টাতে আমি কিন্তু কিছু করতে চাই।
রাইট।
বাট ও তখন খুব ইয়াং, ও বুঝে পারে না কি করবে। আমি খুব জেদি, আমার একটা বিরাট প্রবলেম হচ্ছে আমি ভীষণ জেদি মেয়ে। আমি তখন আমার মেয়ে যখন হয় ছেলে মেয়ে, আমার মেয়ে লামার্টিনে ভর্তি হয়, লামার্টিনে যখন ওকে আমি নিয়ে যেতাম নিয়ে আসতাম, তখন কি হয় যে আমার ওখানে কোনো একটা টিচারের ইয়ে ভেকেন্সি থাকে।
থাকে।
তো যে ওদের হেড অফ the department আমার টিটিসি করা ছিল, উনি তখন আমাকে বলেন যে তুমি কুড়ি পঁচিশ দিন পড়িয়ে দেবে, আমাদের একটা টিচার নেই। তাহলে যে হ্যাঁ পড়িয়ে দেবো। উনি ছিলেন মিসেস ঋতু সরাওগি বলে, খুব ফেমাস। তো আমি হ্যাঁ আমি করাতে রাজি বা ইন্টারেস্টেড। তো আমি তখন আমার হাজব্যান্ডকে বললাম আমি মেয়েকে নিয়ে যাব স্কুলে, মেয়েকে নিয়ে ফেরত আসবো, সো কোনো প্রবলেম নেই।
হুম হুম হুম
তখন আমার শাশুড়ি আমাকে বলেন যেতে পারো, তাহলে তোমাকে পনেরো জনের লাঞ্চ কিন্তু রান্না করে দিয়ে যেতে হবে, সো that পেছনে যাতে না বলে যে তুমি তো কাজ ছেড়ে চলে গেলে।
ফাঁকি দিয়ে যাচ্ছ।
বাট সেটা তখন আমার মনে হলো ওনারও পয়েন্টটা ভুল ছিল না, বাট because লোকে আমায় বলবে তো ওনার ভালো লাগবে না হয়তো। আমার তখন একটা কথা মনে হলো যে কেন আমি সেটাও করে যাবো। সকালে উঠে আমি পাঁচটায় উঠতাম, উঠে চান করে সব রান্না করে টিফিন বক্স রেখে বাচ্চাদের নিয়ে বেরিয়ে যেতাম, তারপর ফেরত আসতাম। তো লাইক this আমার লাইফ অ্যাকচুয়ালি কেরিয়ার শুরু হয়। এবং ওই একুশ দিন পড়ানোর পরে আরেকটা ডিপার্টমেন্টে খালি হয়, একটা টিচার চেঞ্জ হয়, I was absorbed there. তো এভাবে কি হয়, আমি টিচিং লাইনে মার্টিনে পড়াতে ঢোকার
কথাটা শুনে আমার একটা কথা ভীষণ বলতে ইচ্ছা করছে যে মানুষের ইচ্ছে শক্তির আগে সবকিছুকেই বোধহয় হার মানতে হয়, এবং you proved it really well.
একদম এটা আমি মানি। আরেকটা কি জানো, আমার মনে হয় তুমি যদি চাও, আমি এটা আজও বলি, আমার বাচ্চাদেরও বলি, আশেপাশের মানুষদেরও বলি যে if there's a will there's a way.
হ্যাঁ, Right,
তুমি যদি চাও কিছু করতে, you can do it, there is nothing impossible.
একদম, হুম হুম একদম, হয়তো একটু দেরি হবে কিন্তু হবে।
পারি না হয় না, মানে আমরা that's an এক্সকিউজ যে আমি পারি না, ভুল পারতে পারি, আবার শিখতে পারি, কিন্তু পারি না হতে পারে না, চাইলে আমি পারি।
হুম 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 সেটা থেকে আপনার ক্যারিয়ারটা শুরু হলো, এরপর অন্টারপ্রেনিয়রশিপ জার্নিটা?
জি, আমি ওইটা করতে করতে তারপরে আমি ইনফ্যাক্ট ওখানে পড়াতে পড়াতে কি হয়, মানে আমার কোনো কারণে বাচ্চার প্যারেন্টসরা আমাকে খুব ইয়ে করে যে টিউশনস বাইরে করতে।
আচ্ছা আচ্ছা।
সো আমার পাশেই আমার বাবা মার বাড়ি, আমার বাপের বাড়ি যেটা, সেটা হচ্ছে এলগিন রোডে, খুব বড় জায়গা।
হুম
তো ওখানে আমি টিউশনস করানো শুরু করি। ছোট বাচ্চারা দেড় দু বছর বয়সে আমার কাছে আসে, আর তারপর তারা হাই স্কুলগুলোতে ইন্টারভিউ দিয়ে চলে যায়।
হুম মানে pre Admission grooming একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
So somehow my record was very good. Pre admission, এটা প্রি স্কুল যেটা বলে, সেটা করতে করতে না কি হয়, মানে আমার স্ট্রেংথ তো স্টুডেন্ট হয়ে যায় অলমোস্ট মোর দেন হান্ড্রেড, এবং সেটা ইন ব্যাচেস আমি করতে শুরু করি তখন।
ও হ্যাঁ, ডেফিনেটলি
তখন স্কুল আমাকে বলে যে তুমি যদি টিউশনস করো দেন ইউ, মানে তুমি তখন স্কুলে পড়ানোটা এথিক্যালি রাইট নয়।
রাইট নয়, হ্যাঁ,
তো সেটা আমি তখন বন্ধ করে দিই, করে আমি এটাই করি, because এটা আমার কাছে খুব ইজি ছিল, কারণ এটা টাইমিংটা ফ্লেক্সিবল টাইমটা ছিল।
ফ্লেক্সিবিলিটি, ফ্লেক্সিবিলিটিটা একটা,
because আমার শ্বশুর বাড়ি ছিল, বাচ্চারা ছিল, দুটো বাচ্চা।
হ্যাঁ, আর স্কুলে একটা ফিক্সড টাইমিং এ থাকতেই হবে,
হ্যাঁ, এটা কি হতো, আমি বাচ্চাদের পড়ানো হয়ে গেল, সবাই গেলো, দুপুরবেলা যখন ওরা ঘুমোচ্ছে, আমার শ্বশুরবাড়িতে অসুবিধা নেই, আমি সেই সময় এসে তিন ঘন্টা পড়িয়ে দিয়ে আবার বিকেলে বাড়ি চলে যাচ্ছি।
রাইট,
সো এটা আমাকে খুব সাহায্য হতো। এটা করতে গিয়ে তারপরে কি করলাম আমি, এটা আমার চললো কিন্তু ফর ফিফটিন ইয়ার্স।
ওকে,
এটা চলাকালীন যখন টেন্থ ইয়ার অলমোস্ট এরকম, তখন আমার দাদা উনি বম্বেতে প্যান ইন্ডিয়া ওনার একটা কোম্পানি ছিল অ্যাক্সিয়াম অ্যাডভার্টাইজিং বলে।
হুম।
সো ওনার খুব ইচ্ছা হয় যে ইস্টার্ন,
মানে আপনার নামের সঙ্গে যে নামটা রীতিমতন প্রায় জুড়েই গেছে আমরা বলতে পারি।
হ্যাঁ, তো উনি তখন আমাকে খুব ইনসিস্ট করেন যে আমি তোমাকে ট্রেনিং দিচ্ছি। আমার এই ব্যাপারে কিন্তু কোনো নলেজ ছিল না একদম, যে আমি ট্রেনিং দিচ্ছি ইভেন্টস অ্যান্ড অ্যাডভার্টাইজিংয়ের কাজ তুমি কলকাতা থেকে ইস্টার্ন ইন্ডিয়াটা করো।
হুম হুম। Eastern India.
So আমি বম্বে যাওয়া আরম্ভ করলাম, ওনার কাছে একটু ট্রেনিং নিলাম, উনি আসতে আরম্ভ করলেন, করে within six months I was totally, মানে একদম কাজের মধ্যে আমি ঢুকে গেলাম এবং কাজ করতে শুরু করলাম। দেশপ্রিয় পার্কে আমার অফিস ছিল, বিরাট অফিস, সেটা খুব ভালো চলছিল। আমরা অনেক ইভেন্ট করতাম। আমরা ইনফ্যাক্ট ডন বস্কো স্কুলে একটা ইভেন্ট হতো ড্যাডিজ ক্রিকেট বলে, সেটা চব্বিশ বছর মানে পিসি চন্দ্রর ইয়েতে কর্পোরেট উনি ওটা ইয়ে ফান্ড করতেন, আর সব ড্যাডিজরা যারা পড়ছে বাচ্চারা তাদের বাবারা খেলতো। It was a very big event. এটা সিঙ্গেল হ্যান্ডেডলি আমি এটাকে অপারেট করতাম পুরো ইভেন্টটা। মানে এভাবে আমরা অনেক event corporate করেছি।
This is how the journey started এবং তারপর একটার পর একটা।
ইয়েস ইয়েস। আর তারপর আমরা আরো বড় কলকাতা পুলিশের সাথে ইভেন্ট করি একটা, সেটাও চলে আমার পনেরো বছর।
হুম হুম হুম।
Then I had some family issues, so I had to stop, and then I am now a retired person totally.
তবে সত্যিকারের ক্রিয়েটিভ মানুষদের কোনো রিটায়ারমেন্ট হয় না। I am pretty sure about that, যে আপনি নিশ্চয়ই এখন হয়তো কিছুদিন একটা টেম্পোরারি ব্রেকে আছেন, আগামী দিনে আবার নতুন কিছু করবেন।
না, বাট I think, দেখো আমার না অনেক হবিজ আছে, আর যার জন্য আমার এই রিটায়ারমেন্ট জায়গাটা কিন্তু রিটায়ারমেন্ট মনে হয় না, যার জন্য I am now enjoying আমার সময়টা আমার রুলে আমার হিসেবে।
এক্স্যাক্টলি, সেটাই মানে মনে হয়। হ্যাঁ
মানে আমাকে এতদিন যেমন একটা একটা রুলে চলতে হতো, এটা করতে হবে, এই টাইমিং, this, এখন আমার জীবনে কোনো টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ। অ্যান্ড ইভেন্টস মানে ভীষণ টাইম ম্যানেজমেন্টেরও ব্যাপার, like client handling and everything.
ভীষণ time management আছে, তোমার টাইম লাইনে তোমাকে ডেলিভার করতে হবে, সব ছিল।
হুম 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 হুম।
আজকে যেমন আমার সেগুলো আমার কাছে আর নেই। সো এখন আমি বলতে পারি একটা পাখির মতন, যখন যেখানে ইচ্ছে উড়ে যেতে পারি।
আচ্ছা, এই যে পনেরো বছরের একটা দীর্ঘ জার্নি ইভেন্ট ইন্ডাস্ট্রিতে, তো এর মধ্যে ডেফিনেটলি বিং এন ওমেন, শুধু উইমেন বলে নয়, মানে ইভেন্ট ইন্ডাস্ট্রিতেই প্রচন্ড আপস অ্যান্ড ডাউনস বা অনেক রকম চ্যালেঞ্জেস ফেস করতে হয়, সেরকম কি কি চ্যালেঞ্জেস আপনি ফেস করেছেন?
আমি মানে তুমি চ্যালেঞ্জ বলতে কীরকম চ্যালেঞ্জ বলতে চাইছো?
মানে কোনো ইনসিডেন্ট যেটা খুব মনে পড়ছে, যেটা যে কাজটা করতে গিয়ে বেশ আন্ডার প্রেশার থাকতে হয়েছে বা যেটা ডেলিভার।
আমি কিন্তু অনেস্টলি খুব চ্যালেঞ্জ কিছু ফেস করতে হয়নি, because একটা হবে আমার টিম ওয়াজ ভেরি গুড, আরেকটা ছিল তখনকার দিনে না, আজ থেকে কিছুদিন আগে অবধি সত্যি কথা বলতে গেলে যে আমার মানুষও অন্যরকম ছিল আমার মনে হয়।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ, ইভেন্ট মানে তো টিম ওয়ার্ক।
আজ যখন দেখি চারিদিকে ডেডিকেশন ছিল, একটা ইউনো কমিটমেন্টের দাম ছিল, যেগুলো ইভেন্টে ভীষণ দরকার।
রাইট রাইট, দরকার দরকার।
কার I think আমার কিন্তু চ্যালেঞ্জেস অ্যাজ সাচ সেরকম আমি কখনো ফেস করতে হয়নি, জানি না কেন। মানে হয়তো এক আধটা চ্যালেঞ্জ যেটা লাস্টের দিকে করেছি সেটা মানে সেটা সেগুলো খুব না মানে বলার মতন ব্যাপার নয়।
যে সময় আপনি শুরু করেছিলেন এবং আজকের দু হাজার চব্বিশ, আজকের দু হাজার চব্বিশে দাঁড়িয়ে খুব সহজ, এটা আমি বলবো সহজ এই কারণে, কারণ যে কোনো বাবা মাই চায় যে এখন মেয়েরা ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হোক। আপনি যে সময় শুরু করেছিলেন তখন হয়তো এই সংখ্যাটা অনেক কম ছিল, তখনও মানে মেয়েদের একটা সময় পর পড়াশোনা মানেই বিয়ে করতে হবে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একটা কি বলবো একটা ছক ভাঙা রাস্তা সবাইকে কাইন্ড অফ দেখিয়েছিলেন।
কারেক্ট। তুমি জানো, আমাকে আমাকে ইনফ্যাক্ট আমার শ্বশুরবাড়িও মেজরলি আশেপাশের লোকও খুব একটা খুব ভালো ট্যাগ দিয়েছিল আমার নামে যে আমি খুব লোভী। কেন জানো? যে বাপের বাড়ি এত পয়সা, শ্বশুর বাড়িতে এত পয়সা, তাহলে ওর কাজের দরকার কি?
রাইট।
এটা আমাকে খুব শুনতে হতো এবং আত্মীয় স্বজন মহলেও এই নিয়ে কথা হতো যে কেন কেন ওকে মানে কাজ করতে হচ্ছে, কি চাই, তাহলে কি শ্বশুরবাড়িতে not happy, তাহলে কি কিছু ব্যাপার আছে?
হুম।
কিন্তু এটা কোনোদিন তা ছিল না। আমার বাপের বাড়িতে মুখ খুললেই আমি পেতাম।
কাজ মানে যে মেন্টাল স্যাটিসফ্যাকশনেরও একটা জায়গা থাকে।
কাজ মানে শুধু মেন্টাল স্যাটিসফ্যাকশন নয়, সব থেকে বড় কথা আমার মনে হয়েছিল আমার কেপেবিলিটিটা আমি নিজের কাছে প্রুভ করতে পেরেছি যে I can do this.
হুম। হুম।
আজকে আমি কিছু করি না, আমি যদি একদম আমি আমার বাড়িতে বসে যদি আমার বাড়িটা ভালো করে চালাতে পারি, আমার কাছে সেটাও বিরাট কাজ।
এবং সেটা যে কোনো কিছু হতে পারে, যে কোনো অন্য কিছু হতে পারত।
আমি কিন্তু আমার বাড়িও বিরাটভাবে চালিয়েছি।
হ্যাঁ, পনেরো জনকে আপনি যেভাবে বলছেন আপনি হ্যান্ডেল করে
আজকে আমার সেটা তো ছেড়ে দাও, আমার দুই সন্তান আজকে লোকে বলে যে তোমার সাংঘাতিক ভালো মানে আপব্রিঙ্গিং, আমি কিন্তু চাকরি করে সবকিছু করে করেছি করেছি।
আপব্রিঙ্গিং। হ্যাঁ, ডেফিনেটলি আপনি মানে মোর দেন হান্ড্রেড কিডকে যদি মানে প্রি স্কুল গ্রুমিং এ এইভাবে তৈরি করতে পারেন।
এবং আজও আমি কোনো জায়গায় গেলে একটা না একটা কুড়ি বাইশ বছরের বাচ্চা এসে দাঁড়ায়, আন্টি আপ হামকো পড়ায়ে থে, মানে আজও।
আ
এবং আমার মেয়ে আজ আমার ওই কাজটা পারসু করছে, she also has more than hundred students today. ওর কাছে লোকে আসে আমার কথা বলে যে আমার বড় বাচ্চা বা আমার ওই তোমার মায়ের কাছে পড়েছে। সো আমার কাজের মধ্যে এই জার্নিটা ওয়াজ ভেরি ভেরি ইন্টারেস্টিং, খুব খুব ইন্টারেস্টিং জার্নি ছিল।
হ্যাঁ, এবং মানে মানে শুধুমাত্র অর্থনৈতিক প্রাপ্তিটাই তো কাজের সবকিছু হয় না, তারপরেও একটা অন্য কিছু প্রাপ্তি থাকে।
Not at all. আমার একটা অসম্ভব স্যাটিসফ্যাকশন ছিল
If someone praise you, মানে সেটা একটা আলাদা আনন্দ।
এবং সেই বাচ্চাদের জন্য ওয়ার্কশিট তৈরি করাটাও আমার কাছে একটা খুব ইন্টারেস্টিং জিনিস ছিল।
Right, right, right.
মানে আমার যা বি আমি কেরিয়ারে কাজ করেছি ওয়ার অল ভেরি ইন্টারেস্টিং, আর সবকটা আমার কাছে টাকা পয়সার থেকে বেশি আমার মনকে আমাকে Satisfaction দিয়েছে ইমেন্স।
Creative satisfaction. আমাদের সোসাইটিতে না একটা অদ্ভুত মানসিকতা আছে, এটা আপনি অনেক বেশি ফিল করেছেন I guess. সেটা হচ্ছে যে কোনো প্রফেশনের ক্ষেত্রে যদি ফিমেল বা মহিলা কেন্দ্রিক একটা কিছু জুড়ে যায়, মহিলা পুলিশ, মহিলা ডাক্তার, মহিলা লেখিকা, মহিলা বিজনেস উইমেন, ফিমেল অন্টারপ্রেনিয়র, এই ব্যাপারগুলোতে কোথাও একটা যেন একটু একটু তাকে আলাদা করে দেওয়া হয়। মানে একজন লেখক লেখকই, লেখকের তো কোনো জেন্ডার হয় না, একজন ব্যবসায়ী ব্যবসায়ী, তিনি পুরুষ হতে পারেন মহিলা হতেই পারেন, সেটা কোনো ব্যাপার না। কিন্তু তবুও আমাদের সোসাইটিতে আমরা এভাবে একটা ডিসক্রিমিনেট করি।
একটা বায়াস আছে।
আপনি এটা কতটা ফিল করেছেন আপনার জীবনে?
আমি সত্যি কথা all through my career feel করিনি।
Thank God.
করিনি তার কারণ হচ্ছে যে আমি নিজের মনে এটা বিশ্বাস করি না। কাজ করতে সে ছেলে মেয়ে ব্যাপারটা আমার কেন জানি না আমি এটা বিশ্বাস করি, কিন্তু তার সত্ত্বেও আমার কেরিয়ারের শেষের দিকে আমি একটা খুব মানে খুব আনওয়ান্টেড সিচুয়েশন ফেস করেছি। আমার পুলিশের এই কাজটাতে এমন একজন একটা কর্পোরেট ছিল, মানে এটা বলতে আমার খুব খারাপ লাগে যে খুব নিম্নরুচির কথা, উনি আমাকে অফার করেছিলেন, ওনাদের খুব বড় একটা ইয়ে আছে, কি বলে তোমার আউট হাউস, আউট হাউস বলাটা নয়, মানে Guest house ধরনের অন্য স্টেটে।
Guest house kind. হুম
এবার উনি ওনার কাছে আমাদের একটা বড় অ্যামাউন্ট অফ টাকা আটকে ছিল। তো আমি যখন ওনাকে বলেছিলাম যে এটা এবার রিলিজ করে দিন, হচ্ছে না, আর উনি রিনিউও করছিলেন না কাজটা, তখন উনি আমায় বলেছিলেন যে ঠিক আছে এগুলো করব, তুমি আমার গেস্ট হাউসটা দেখতে চলো আমার সাথে দু তিন দিন, আমরা ওখানে গেস্ট হাউস দেখি, তোমায় দেখাই জায়গাটা। এরকম প্রথমে আমি কখনো এটা ফেস করিনি বলে আমি অ্যাকচুয়ালি এই জিনিসটা কখনো ভাবিনি যে এরকম হতে পারে। তারপর আমাকে আমার কাজের আশেপাশে সবাই বললো যে যেও না, ওর নাম খুব ভালো না না। এবার এই জায়গাটা যখন হলো আলটিমেটলি আমাকে আমি ছেড়ে দিই, ওই টাকাটাও কিন্তু আমি ছেড়ে দিই, যে because উনি একদম মানে রিজিড ছিলেন যে আমার সাথে না গেলে কিন্তু এটা পাবে না, ইনডিরেক্টলি বলে আমাকে এটা। খুব নামি ইয়ে, এটা তখন আমার মনে হয়েছিল আর যদি আমি মেয়ে না হয়ে এটা ছেলে হতো তাহলে কি উনি এই প্রপোজালটা দিতেন, এই টাকাটা আটকাতেন না তো?
এক্স্যাক্টলি, বোধ হয় না,
সেই একবারই আমার আজ অব্দি আমার লাইফে আমার মনে হয়েছিল যে আমি কিছু করতে পারলাম না, বলতে পারলাম না, because কি করব, মেয়ে বলেই পারলাম না।
হয়তো আমি মেয়ে বলেই এটাই ফেস করতেটা হলো। একদম
মানে আমার একবার এও মনে হয়েছিল যে গিয়ে তখন আমার সবাই বলে এই রিস্ক নিও না, না।
একদম
এই একবারই আমার জীবনে অল থ্রু টিল ডেট, কিন্তু আর কোনো জায়গায় আমি নিজেকে মেয়ে বলে হ্যান্ডিক্যাপ ফিল করিনি। ইনফ্যাক্ট আমি একটা হাসির কথা বলি, মানে কোথাও কিছু ঝামেলা বা কিছু হলে আমি গিয়ে বলে দিই যে আমাকে মেয়ে বলে কিন্তু ভেবো না, আমি কিন্তু ছেলেদের থেকেও মানে উগ্র হতে পারি if required.
কনসিডার করবেন না, if Required. একদমই তাই।
সুতরাং আমি নিজেকে মেয়ে বলে কখনো হ্যান্ডিক্যাপ মনে করিনি, কোনো দিনই না, কোনো জায়গা না।
হ্যাঁ, এবং অনেকে বলে যে মেয়ে হওয়ার জন্য কিছু প্রফেশনাল অ্যাডভান্টেজ মানুষ পেয়ে থাকে।
এবং আমি না সত্যি কথা বলি, আমি এই যে উমেন্স লিবারেশন কথাটা খুব একটা সাথ দিই না। কেন দিই না? আমার কথা হচ্ছে আমি যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, it should be equal. আমি তো ইকুয়ালিটি চাইছি, তাহলে ইকুয়াল ভাবছি না কেন?
হুম ইকুয়াল ইকুয়াল ভাবছি না কেন?
না কেন?
এবং সত্যি কথা মানে I am really grateful to you যে আপনি অন ক্যামেরা এত বড় একটা কথা এত স্মুথলি এবং এত ইজিলি বলতে পারলেন।
এটা আমি আমি মনে করি এটা,
সবাই এতটা সাহস কিন্তু দেখাতে পারে না।
আমি এটা বিশ্বাস করি, আমি এটা বলি। আর আমি মনে হয় যেটা বিশ্বাস করি সেটা বলাটা দরকার, বলাটা দরকার।
একদম। এবং আগামী দিনে যেসব মেয়েরা হয়তো ইন্ডিপেন্ডেন্ট হতে চাইছে, তারা হয়তো একটু ছক ভাঙা প্রফেশনে আসতে চাইছে, তারা হয়তো চাকরি করবে না, কেউ কেউ হয়তো সত্যি সত্যি মানে ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে বিজনেস শুরু করবে বা নিজের কিছু, এরকম মানুষজনদের জন্য, মানে স্পেশালি মেয়েদের জন্য অবশ্যই বলবো, আপনি কি বলতে চান?
জানেন, আমি একটা কথা মনে করি, যেটা মনে করো করবে সেটা কিন্তু করতে চাইলে করতে পারো। তুমি জাস্ট বলো আমি করতে পারছি না, আর অনেক এক্সকিউজ দাও, সেটা তুমি এক্সকিউজ দিচ্ছ। করতে চাইলে where is a will there is a way, তুমি কিন্তু করতে পারো। হ্যাঁ, অনেক প্রবলেম আসতে পারে, হার্ডলস আসতে পারে, সেটা কিন্তু কাটানোরও স্কোপ থাকে। সুতরাং আমার মনে হয় যে যারা মেয়েরা কাজ করতে চায় করতে পারে, অসুবিধা নয়।
মহিলা অন্টারপ্রেনিয়রশিপের জায়গা থেকে এমন কোনো মিথ বা এমন কোনো মিসকনসেপশন যেটা আমাদের মধ্যে এখনো হয়তো রয়েছে, যেটা আপনার মনে হয় থাকা উচিত নয়, মানে আপনি হয়তো সেটা ফেস করেছেন বা শুনেছেন?
মহিলা হয়তো ভাবতে পারে যে পুরুষতান্ত্রিক বলে হয়তো সেখানে মুশকিল আসবে, কিন্তু সেটা নয়। সেটা কিন্তু এগুলো আমরা বলি, কিন্তু আসলে কিন্তু নয়। হ্যাঁ, অনেকে বলে যে কাজের ক্ষেত্রে অনেক রকম অ্যাবিউজেস ফিল করে, কিন্তু আমি না একটা কথা বিশ্বাস করি যেন এক হাতে তালি পড়ে না।
রাইট,
আজকে তুমি যদি ইনস্টিগেট না করো, তুমি একটু ইনস্টিগেট করলে সে, তুমি এক পা বাড়লে সে চার পা বাড়িয়ে এলো, তখন তুমি বললে সে এলো। কিন্তু আমি আমার জীবন দিয়ে দেখেছি, আজ অবধি আমার জীবনে আমি খুব মানে নর্মাল একটা কথা বলি, আমি এত কুৎসিত নয় যে আমার কাছে কেউ আসবে না। আমি পুরুষ জায়গায় কাজ করেছি, ইভেন্টস, কোনো মেয়ে নয়, সব ছেলে।
হ্যাঁ, একদম মেল টেরিটরি ওটা,
আমার কিন্তু কোনোদিন অসুবিধা হয়নি, ট্রাস্ট মি, আমার অসুবিধা হয়নি।
কারণ নিজেকে ঠিক রেখা রাখা যায়।
কেন কি তারা আমার কাছে এত ভালোভাবে থেকেছে এবং আজও দেখা হলে তারা কানেক্ট করে। আমি কোনোদিন কোনো প্রবলেম ফিল করিনি, যার জন্য আমি কখনো বলবো না যে মানে চাইলে পারে না মেয়েরা। এটা অনেক অনেকের অনেকভাবে। আর আজকাল তোমায় একটা কথা বলি, আমার সময় আর আজকালকার সময়ের মধ্যে অনেক তফাৎ। তফাৎটা কেন জানো?
এখন এক্সপোজারটা তো অনেক বেশি, কমপ্লিকেশনও বেশি, রাইট?
এক্সপোজার নয়, কমপ্লিকেশনস মানুষের মাথায় অনেক অনেক কমপ্লিকেশনস। তুমি আমরা যত সহজ সরল ছিলাম না, জীবনটা অত সহজ সরল। এটা আমি সবসময় একটা কথা বলতে চাই সবাইকে, জীবনকে সহজভাবে নিন, জীবন কিন্তু খুব সহজ।
একদম।
জীবনকে আমরা কমপ্লিকেট করি আর তারপর আমরা বলি এত প্রবলেম আমার, এটা নয় কিন্তু জীবনে।
এত প্রবলেম কেন? আচ্ছা, টিচার, অন্টারপ্রেনিয়রশিপ এবং তারপরও আপনার একটা দিক আছে, সেটা হচ্ছে মানে যদি এখনো পর্যন্ত সেই দিকটা আপনি খুব কমই এক্সপ্লোর করেছেন, I am very sure, কিন্তু আগামী দিনে আরো করুন সেটা আমরাও চাই। সেটা হচ্ছে আপনি খুব ভালো পেন্টিং করেন, আপনি একজন আর্টিস্টও, মানে সেই
আর্টিস্ট বলবো না আমি কখনো নিজেকে, সেটা বলাটা আমার মনে হয় আমার খুব মানে ইয়ে হয়ে যাবে, ঔদ্ধত্য হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, আমি খুব আঁকতে ভালোবাসি, কালার করতে। বেসিক্যালি আমি একটা কথা বলবো, আমার কালারের প্রতি টান আছে, আমি কালার্স খুব পছন্দ করি। তোমরা দেখবে আমার বয়স অনুযায়ী আমি কিন্তু কালারফুল জামা কাপড় পরি। আমি খুব একটা মানে ডাল পরতে ভালোবাসি না, আমার কালার্স আমায় টানে।
ডাল কালার।
মানে I am very and I can also, মানে আমি কালার মিক্সিং, কালার এটা খুব ভালো করতে পারি।
এবং যেহেতু you love to take challenges, I am very sure যে যে জায়গাটা আপনি এখনো পর্যন্ত একটু রেখে ঢেকে রেখেছেন, আগামী দিনে সেই কালার্স গুলো নিয়ে আপনি আরো কাজ করবেন।
আমি শুধু মানে পেন্টিং করি তা নয়, আমার মনে হয় পেন্টিংয়ের থেকেও বেশি আমি অসম্ভব ভালো এমব্রয়ডারি করি, নিজেই বলছি। আমার ক্রোশের ওয়ার্ক আমি ভীষণ ভালো করি, but everything is again very colourful. মানে আমার জীবনটাও খুব কালারফুল, আমার কাজও খুব কালারফুল, অ্যান্ড আমি ভীষণ কালার্স ভালোবাসি।
আগামী দিনে মানুষজন যারা প্রফেশনালি নিজেদেরকে এস্টাবলিশ করতে চাইছে, বিশেষ করে মেয়েদের কথা বলবো, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি তাদের কি বলতে চান?
আমার মনে হয় জীবনটাকে না খুব সহজভাবে নিও, জীবনটা খুব সহজভাবে নিও, আশেপাশে মানুষকে ভালোবেসো। সব থেকে বড় কিওয়ার্ড হচ্ছে ভালোবাসা। যদি তুমি মানুষকে ভালোবাসতে পারো, ভালোবাসা ফেরত পাবে।
এবং একটা দীর্ঘ এতদিনের ক্যারিয়ারে ডেফিনেটলি অনেক আপস এন্ড ডাউনস ফিল আপনি করেছেন,
সহজভাবে চলুক, আর নিজে কমপ্লিকেট না। আপস অ্যান্ড ডাউনস কি কি জায়গা থেকে বলো
মানে হয়তো কখনো মনে হয়েছে যে আরেকটু কিছু বেটার আমি করতে পারতাম, সেটার জায়গা থেকে।
না, আমার জীবনে একটা জিনিসের ক্ষোভ আজও থেকে গেছে, বাকি কোথাও আমার কোনো ক্ষোভ নেই। I am আমি মানে আমার জীবনটাকে প্রচণ্ড ভালোবাসি এবং আমি কখনো বলিনি জীবনে, অনেকে বলে যে কলেজ কলেজ লাইফটা ভালো ছিল, স্কুল লাইফটা বেটার ছিল, আমার কিন্তু কখনো এটা মনে হয়নি।
হ্যাঁ, definitely you are a positive person বোঝা।
স্কুল লাইফ আমি ভীষণ এনজয় করেছি, কলেজ লাইফ আমি এনজয় করেছি, বিবাহিত জীবনে আমি খুব এনজয় করেছি এবং আজও আমি খুব এনজয় করছি। চাকরি জীবন এবং আজ রিটায়ার্ড জীবন, ঠাকুমা হয়ে আমার দুটো নাতি একটা নাতনি রয়েছে, তারপরেও আমি তাদের নিয়ে খুব এনজয় করছি।
ও লাভলি,
আমার মনে হয় জানো, জীবনটাকে যত সরলভাবে নেবে, সহজভাবে নেবে এবং আশেপাশে মানুষকে ভালো ভালোবাসবে, ভালোবাসা ফেরত আসবে। আর আরেকটা কি যেটা মনে আছে, আমার মনে হয় বলে দাও, কি হবে তোমার কম বন্ধু হবে, কিন্তু যারা হবে খুব জেনুইন বন্ধু হবে।
তারা খুব প্রেশিয়াস হবে,
আমার হাজারটা মানুষ আমার পাশে দরকার নেই, আমার চারটে মানুষ থাক যাদেরকে আমি মন খুলে কথা বলতে পারবো, যারা আমায় জাজ করবে না।
দরকার নেই।
আমার মনে হয় জীবনে এই চারটে মানুষ থাকাই দরকার, তার বেশি দরকার হয় না। আর ফর্চুনেটলি আমি তোমায় বলি, আমার হাজবেন্ড, বলা দরকার এটা, has been always very helpful beside me. কখনো আমার জীবনে হস্তক্ষেপ কিছু ব্যাপারে করেনি, হ্যাঁ আমি বলেছি। আর ওরা আমার জীবনটা না বন্ধুর মতন, কখনো হি আমার জীবনেও স্টেপ করেনি বা আমি স্টেপ করি না ওর জীবনে। স্পেস দুজনের যথেষ্ট রয়েছে, যার জন্য আমি অনেক কিছু করতে পেরেছি আমার জীবনে। আমাকে সবসময় প্রবলেম ফেস করতে হয়নি। আর আমার ছেলে মেয়ে had been like pillars in my life, দুজনে। আমি অনেক ছোট বয়সে দুটো বাচ্চা আমার, দুজনের সাহায্য আমার জীবনে আজও, মানে আমার যদি মনে হয় যে আমার আজকে উফ ভাল লাগছে না, আমি জানি আমার ছেলে মেয়ে কী করবে বলো, কোথায় যাবে বলো, so they are like pillars in my life. So I আমি ওদের খুব ফর্চুনেট সেই জন্য মনে করি।
এবং you are a very positive person. মানে এতটুকু সময় এই জিয়ো আড্ডা উইথ লাবণ্যর এই এপিসোডটা এত মনের কথা সুন্দর করে বলার জন্য এবং এত পজিটিভিটি ছড়ানোর জন্য, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে জীবনের নিজে এত চ্যালেঞ্জেস ফেস করার পরেও এত মানে এত ইন্সপায়ারিং কথা সবার জন্য যে ছড়াতে পেরেছেন,
জানো, যদি আমার মনে হয় আমি ভালো হতে পারি, আমার আশেপাশের সবাই ভালো হবে।
সবাই ভালো হবে এই ভাবনাটা রাখার জন্য।
আমি যদি পজিটিভ জিনিসই ভাবি, পজিটিভিটি will pull me. আর আমি যদি খালি নেগেটিভ দেখি না, তাহলে নেগেটিভিটি আসবে আমার কাছে, আর কিছু না।
একদম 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 আমাদের আমাদের এন্টায়ার টিমের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for be with us.
in fact তোমাদেরও অনেক ধন্যবাদ যে তোমরা পেশেন্টলি এত সুন্দর করে এই জিনিসটা আজকে করলে।
না না, আমাদের ভালো লাগলো এই কারণে যে এরকম একজন মানুষ, এত ব্যস্ততা, যার জীবনটা সবসময় কাজের মধ্যে দিয়ে কেটেছে এবং তিনি সবসময় পজিটিভ থেকেছেন, তার কথা আমাদের মনে হয় সবার কাছে পৌঁছে দেওয়াটা আমাদেরও মানে একটা ডিউটির মধ্যেই পড়ে, এবং সেটা আপনি এত ব্যস্ততার মধ্যেও আমাদের সময় দিয়েছেন, এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। Thank you so much আমাদের আজকের এই এপিসোডটা এত কালারফুল করে তোলার জন্য। আগামী দিনে একজন আর্টিস্ট হিসেবে আপনার কাছ থেকে আরো ভালো ভালো কাজ আমরা আশা করব এবং আরো ভালো কিছু আশা করব যে শুধুমাত্র নিজের কাজের গণ্ডি না, আপনার কাজ দিয়ে আপনি মানে আগেও বহুবার বহু মানুষের জীবন পাল্টেছেন, আগামী দিনেও পাল্টাবেন।
আমার একটা জিনিস, ইনফ্যাক্ট আমার একটা জিনিস বলি থেকে গেছে, সেটা হচ্ছে আমার ক্ষোভ, মানে আমি টাইম লাইন কিছুতেই সেট করতে পারছি না বই লেখা, যেটা আমি খুব শিগগিরই শুরু করব, যে বই লেখা, এবং মেবি এই মাস থেকেই শুরু করব আমি।
প্লিজ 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 করে ফেলুন। We are looking forward to it. Thank you so much এতটা ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং আপনাদেরও কেমন লাগলো আমাদের আজকের এই জিয়ো আড্ডা উইথ লাবণ্যর এপিসোডটা প্লিজ আমাদের জানাতে কিন্তু একদম ভুলবেন না। প্রত্যেক রবিবার ঠিক রাত আটটায় জিও বাংলায় জিয়ো আড্ডা উইথ লাবণ্য নিয়ে আমি থাকবো শুধুমাত্র আপনাদের সঙ্গে। ফিরে আসবো আবারও নেক্সট উইক। টিল then সবাই খুব ভালো থাকুন, অবশ্যই দেখতে থাকুন Jiyo Bangla.
নমস্কার, খুব ভালো লাগলো আজ আপনাদের সাথে জিও আড্ডাতে বসে গল্প করতে, এবং এত সুন্দরভাবে সবাই এটা কন্ডাক্ট করলো। আবারও আসবার ইচ্ছা রেখে আজকে যাচ্ছি।